আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে এবার এক অনুসন্ধানী জরিপ চালালো প্রথম আলো। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে বিএনপি বুঝি এবার নিশ্চিতভাবেই ক্ষমতায় চলে আসছে। অন্যদিকে জামায়াতকে যতটা ক্রমবর্ধমান দেখাতো, মাঠ পর্যায়ে সেই জনপ্রিয়তার সমীকরণ একেবারেই ভিন্ন। অবাক করা ব্যাপার হলো, এই উপাত্তের আড়ালে লুকিয়ে থাকা গভীর রহস্য অনেকেই প্রথম দেখায় ধরতে পারবে না। এদিকে জনমানুষের মনে আওয়ামী লীগের প্রতি ইতিবাচক সমর্থনের এক অদ্ভুত দৃশ্য ফুটে উঠেছে এই জরিপে, যা এই জরিপের নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতাকে নতুন করে দাঁড় করিয়েছে সন্দেহের কাঠগড়ায়। প্রশ্ন উঠছে, প্রথম আলোর এই জরিপকে আওয়ামী লীগের পুনর্বাসনের পথে নতুন কোনো হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে না তো? পরিসংখ্যানের যত গভীরে যাওয়া হয়, এই সন্দেহ যেন আরও বেশি তীব্র হয়ে ওঠে। একই সাথে মাত্র তেরো শত মানুষের রায় দিয়ে আসলে কি তেরো কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করা যায়, তা নিয়ে উঠেছে ঘোর সংশয়। গভীরভাবে বিশ্লেষণ করলে এই জরিপের মধ্যে থাকা ফাঁক ফোকরগুলো যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। সেটি বুঝতে হলে আগে তাকাতে হবে জরিপ থেকে উঠে আসা ফলাফলের দিকে। প্রথম আলো যে জরিপটি প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে দেশের ছেষট্টি শতাংশ মানুষ মনে করে আগামী নির্বাচনে বিএনপি জয়ী হবে, আর বাকি ছাব্বিশ শতাংশ মানুষ মনে করে ক্ষমতায় আসবে জামায়াত ইসলামী। ফলাফল দেখে মনে হচ্ছে মাঠ পুরোপুরি বিএনপির দখলেই। এটি দেখে বিএনপির নেতাকর্মীর উচ্ছ্বাসিত হওয়ার আগে জরিপের আরও একটি ফলাফলের দিকে তাকাতে হবে, যেখানে প্রশ্ন করা হয়েছে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবেন। এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই জামায়াতের বিএনপির মধ্যাকার রাজনৈতিক সমীকরণ হয়ে উঠেছে আরও বেশি জটিল, যেখানে দেশের আটচল্লিশ শতাংশ মানুষ মনে করছেন তারেক রহমানই হবেন দেশের প্রধানমন্ত্রী। কিন্তু যখন প্রশ্ন করা হয়েছে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখলে দেশের ভালো হবে, তখন তারেক রহমানের পক্ষে রায় দিয়েছেন সাঁইত্রিশ শতাংশ মানুষ। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বত্রিশ শতাংশ মানুষ। এর থেকে একটা বিষয় স্পষ্ট, দল হিসেবে বিএনপির জনপ্রিয়তা বেশ ভালো অবস্থানে থাকলেও দলের প্রধান হিসেবে তারেক রহমান এক্ষেত্রে এতটাও সমর্থন আদায় করতে পারেননি। কেননা এখানে তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমানের মধ্যে গ্রহণযোগ্যতার ব্যবধান মাত্র পাঁচ শতাংশ। এত সব কিছুর মাঝে জরিপের মধ্যে লুকিয়ে থাকা সেই ভয়ঙ্কর ফাঁকিটি যেন সহজেই চোখের আড়াল হয়ে যায়। এ যেন একেবারে গোড়াতেই গলদ। কি সেই গলদ? জাতীয় পরিসংখ্যান বলছে বাংলাদেশে মোট ভোটার সংখ্যা প্রায় তেরো কোটি, আর প্রথম আলো এই তথাকথিত জরিপটি চালিয়েছে মাত্র তেরোশো বিয়াল্লিশ জন মানুষের মধ্যে। এর মধ্যে ছয়শো চুয়াত্তর জন পুরুষ এবং ছয়শো আটষট্টি জন নারী। তেরো কোটি মানুষের দেশে মাত্র তেরোশো লোকের মতামত নিয়েই বলে দেওয়া হচ্ছে দেশের মানুষ নাকি বর্তমানে বিএনপির দিকেই সবচেয়ে বেশি আস্থা রাখছে।
জামায়াতের দিকে নয়। এক্ষেত্রে প্রথম আলোর এই সমীকরণ ঠিক কতটা প্রাসঙ্গিক, যেখানে পুরো দেশের ভোটাররাই রয়ে গেছে পরিসংখ্যানের বাইরে? তবে কি জরিপের এই খেলা নিছকই জনগণের চোখে ধুলো দেওয়ার একটি কৌশলগত প্রয়াস? আরও প্রশ্ন উঠছে, নির্দিষ্ট কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেই প্রথম আলো এই ধরনের জরিপ চালাচ্ছে কিনা। এই জরিপের সবচেয়ে বড় গলদটাই রয়ে গেছে তার প্রশ্নের ধরনের। পৃথিবীর যে কোনো দেশে ভোটের জরীপ করার সময় সরাসরি প্রশ্ন করা হয় আপনি কাকে ভোট দেবেন, কিন্তু প্রথম আলো সেইভাবে প্রশ্ন করেনি, বরং তারা বেছে নিয়েছে অন্য এক চতুর কৌশল। তারা প্রশ্ন করেছে কোন দল নির্বাচনে জিততে পারে বলে আপনি মনে করেন। এছাড়াও তারা প্রশ্ন করেছে কে প্রধানমন্ত্রী হবেন বলে আপনি মনে করেন। এই দুই ধরনের প্রশ্নে যে কিছু সূক্ষ্ম ফাঁকফোকর রয়ে গেছে তা একটু ভালোভাবে খেয়াল করলেই বোঝা যায়। আপনি কাকে ভোট দেবেন আর কে জিতবে বলে আপনার মনে হয়, এই দুটি প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে একটি কৌশলগত ব্যবধান। প্রথম আলো ঠিক এভাবেই তাদের জরিপকে সাজিয়েছে যাতে মানুষ এই দুই ধরনের প্রশ্নের গুরুত্ব আলাদাভাবে না বুঝেই একই উত্তর দিয়ে চলে আসে। তারা মানুষের কাছে তাদের পছন্দ জানতে চায়নি, বরং জানতে চেয়েছে মানুষের ধারণা বা ভবিষ্যৎবাণী। অর্থাৎ তারা জনগণের মতামত বোঝার চেয়ে একটি ন্যারেটিভ দাঁড় করানোতেই বেশি আগ্রহী ছিল। এই জরিপের আরও গভীরে গেলে উঠে আসবে আরও কিছু ভয়ানক চিত্র। জরিপের একটা অংশে দেখা যাচ্ছে উনসত্তর শতাংশ মানুষ মনে করেন যদি আওয়ামী লীগ তাদের ভুল স্বীকার করে এবং সঠিক বিচার হয় তবে তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। অন্যদিকে মাত্র আটাশ শতাংশ মানুষ মনে করেন আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেওয়া উচিত হবে না। আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে থাকা এই বিরাট সংখ্যার ব্যবধানই এই জরিপের গ্রহণযোগ্যতাকে ফেলে দেয় সবচেয়ে বড় প্রশ্নের মুখে। মূলত এখানেই প্রথম আলো চেলেছে তাদের সবচেয়ে চতুর চালটি। পাঁচই আগস্টের পর থেকে যেভাবে আওয়ামী লীগ জনসাধারণের মন থেকে একেবারে উঠে যাচ্ছিল, তাতে হঠাৎ করেই এই জরিপে কিভাবে তাদের সমর্থন এতটা উপরে চলে এলো, কিভাবে জন আস্থার দিক থেকে বিলুপ্তপ্রায় সংগঠনটি এতটা আস্থা ফিরে পেল, পুরো জরিপে এখন এই প্রশ্নই সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ নাকি এখনও আওয়ামী লীগকে মেনে নিতে প্রস্তুত। এর মাধ্যমে আওয়ামী লীগকে কৌশলে জনগণের মনে জায়গা করে দেওয়ার একটি অপপ্রয়াস হিসেবে দেখলেও খুব ভুল হবে না। এই ফলাফলের মধ্য দিয়ে বিশ্ববাসীকে দেখানো হচ্ছে বাংলাদেশে এখনও আওয়ামী লীগের ঠিক কতটা গ্রহণযোগ্যতা আছে। এমনকি হাজারো ছাত্র জনতার রক্ত ঝরানোর পরেও মানুষ এখনও তাদের নিষিদ্ধ করতে চায় না।
প্রথম আলো খুব কৌশলে বোঝাতে চেয়েছে আওয়ামী লীগ এখনও দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করে। এছাড়াও তারা দেখিয়েছে আওয়ামী লীগ জিতলে দেশের লাভ হবে, এটা মনে করেন প্রায় নয় শতাংশ মানুষ। এর মানে দলটির অবস্থান এখনও দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়নি। এখনও প্রায় নয় শতাংশ মানুষের আওয়ামী লীগের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ কোনো রাজনৈতিক সংকেত বহন করে। এটি বোঝায় দলটির অস্তিত্ব এখনও টিকে আছে, যা তাদের বিলুপ্ত না হওয়ার পেছনে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। এই জরিপের অন্যান্য দিকগুলো বিশ্লেষণ করলে স্বাভাবিকভাবেই এর গ্রহণযোগ্যতা একদমই কমে যাবে। তবে কি এই জরিপের মূল লক্ষ্য কেবলই আওয়ামী লীগের পুনর্বাসন? অন্যদিকে জরিপ বলছে আগামী নির্বাচনে এনসিপি বা তরুণদের অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, এটা বিশ্বাস করেন মাত্র শূন্য দশমিক আট শতাংশ মানুষ। অর্থাৎ এক শতাংশেরও কম মানুষ বিশ্বাস করে এই মুহূর্তে এনসিপির মতো তরুণ দলগুলো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো কোনো শক্তি রাখে না। এমনকি নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান এমন মানুষের সংখ্যাও চোখে না পড়ারই মতো। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণদের এই নতুন রাজনৈতিক দলগুলোর সক্রিয়তা কিংবা দলীয় প্রধানের জনপ্রিয়তা কোনো অংশেই কম নয়। অথচ বাস্তবতার হিসেবে এই জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা একেবারেই সীমিত। তবে এই জরীপে জামায়াতে ইসলামীর অন্য একটি বড় সুখবর রয়েছে। এতদিন মনে করা হতো দেশে জামায়াতের ভোট ব্যাংক সর্বোচ্চ পাঁচ থেকে ছয় শতাংশ হলেও হতে পারে, কিন্তু প্রথম আলোর সাম্প্রতিক এই জরিপে উঠে এসেছে জামায়াতের পক্ষে ইতিবাচক ধারণা পোষণ করেন প্রায় ছাব্বিশ শতাংশ মানুষ। এটা জামায়াতের ইতিহাসের সর্বোচ্চ জনসমর্থনের সূচক। এছাড়াও আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কে দেশের জন্য ভালো হবে এই প্রশ্নে তারেক রহমান পেয়েছেন সাঁইত্রিশ শতাংশ এবং ডক্টর শফিকুর রহমান পেয়েছেন বত্রিশ শতাংশ মানুষের সমর্থন, যার মধ্যে ব্যবধান মাত্র পাঁচ শতাংশ। এর মানে হলো মানুষ দল হিসেবে বিএনপিকে বড় মনে করলেও নেতা হিসেবে শফিকুর রহমানকে তারেক রহমানের প্রায় কাছাকাছি যোগ্য বলেই মনে করছেন। এই ব্যবধান জামায়াতের জন্য যেমন ইতিবাচক বার্তা বয়ে আনে, তেমনি বিএনপির জন্যেও নিয়ে আসতে পারে একটি বড়সড় সতর্কতা। কেননা মাত্র তেরো শত মানুষের রায় যদি এই ফলাফল হয়, তবে তেরো কোটি মানুষের রায়ে ফলাফল একদমই বদলে যেতে পারে। তাই এখনই সময় প্রথম আলোর এই তথাকথিত জরিপ থেকে বিএনপির শিক্ষা গ্রহণ করা। এখন তাদের উচিত দলের অভ্যন্তরে যথাযথ সংস্কার নিয়ে আসা এবং জনগণের আস্থা অর্জনের লক্ষ্যে কাজ করা। সব মিলিয়ে এই জরিপ আমাদের সামনে বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ বাস্তবতাকেই তুলে ধরে। প্রথমত, তেরোশো বিয়াল্লিশ জন ভোটারদের সমন্বয় করা এই জরিপ কোনোভাবেই তেরো কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে না, এমনকি তাদের ভবিষ্যৎ অনুমান করতে পারে না।
দ্বিতীয়ত, প্রশ্নের ধরন ছিল যথেষ্ট বিভ্রান্তিকর। কাকে ভোট দেবেন সেটা জিজ্ঞেস না করে কে জিতবে তা জিজ্ঞেস করা মূলত জরিপের অন্যতম বড় একটি কারচুপি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এই জরিপ থেকে উঠে এসেছে তা হল আওয়ামী লীগকে কৌশলে পুনর্বাসন করার একটি সূক্ষ্ম চেষ্টা, যার ফলে জরিপের শুরু থেকে শেষ পর্যন্তই রয়ে যায় সন্দেহ ও সংশয়ের এক বিরাট অবকাশ।